হ্যালো স্টুডেন্ট, আমরা টার্গেট মাধ্যমিকে চলে এসেছি। আমরা মাধ্যমিকের অঙ্ক করাবো, মাধ্যমিকের হচ্ছে অঙ্ক করাবো, প্রথম চ্যাপ্টার সমাধান করাবো। পেজ নাম্বার থাকবে মাধ্যমিক বইয়ের হচ্ছে 10-এর 11, পেজ নাম্বার 11, এবং হচ্ছে 11-এর সমাধান করাবো 4-এর দাগের এক একটা। এটাই আমাদের ফার্স্ট ভিডিও। দেখো আমরা কিভাবে সমাধান করাচ্ছি। সমাধান করতে গেলে এখানে এক্স বা ওয়াই এর মান বার করব, কিন্তু এখানে এক্স দেওয়া নেই, ওয়াই দেওয়া আছে, তাই আমরা ওয়াই এর মান বার করব। ওয়াই এর মান বার করলেই আমরা সমাধানটা ওয়াই এর যা মান হবে বেরোবে সেইটা পেলেই আমরা এই সমাধানটা সলভ হয়ে যাবে। দেখো আমরা কিভাবে বার করছি। এটা নিয়ে দেখো স্টুডেন্ট, এখানে হচ্ছে সমান চিহ্ন আছে। আমরা মুদিখানার দোকানে গেলে কি হচ্ছে, সমান একটা কাঁটা দেখি, কাঁটাটা হচ্ছে কি পুরো মাল আর বাটখারার ব্যালেন্স তৈরি করে কাঁটাটা। এখানেও হচ্ছে এই সমাধানের হচ্ছে ব্যালেন্সটা কে করছে, ওখানে যেরকম কাঁটা করছে এখানে সমানটা হচ্ছে ব্যালেন্স করবে। এদিক থেকে যদি মাল তুলি তাহলে এদিকেও বাটখারা তুলতে হবে, তবে ব্যালেন্স ঠিক থাকবে, সেই ওরিয়েন্টেড করতে হবে। বা এদিকে বাটখারা তুললে এদিকেও মাল তুলতে হবে, তবে ব্যালেন্স ঠিক থাকবে। যেটা মুদিখানা ইউজ হচ্ছে এখানেও সেই ইউজে অঙ্ক করা হবে। দেখো আমরা এখানে ওয়াই আর এমনি সংখ্যা আছে, তাহলে ওয়াইগুলো আমরা একদিকে করে নেবো। ওয়াই মানে এখানে ওয়াই স্কোয়ার আছে, আর সংখ্যাগুলো আমরা একদিকে করে নেবো। তাহলে ওয়াইগুলো আমরা একদিকে করছি, আমরা সমাধান করতে গেলে এরকম বা লিখতে হবে 3y square, 3y square. এখানে দেখো মাইনাস আছে, মাইনাসটা মানে এর চিহ্ন হচ্ছে কি মাইনাস, এই পুরো সংখ্যাটা এর চিহ্ন নিয়ে আছে, মানে হচ্ছে 2y স্কোয়ারের চিহ্ন কি মাইনাস, মাইনাসটা 2y square এর সমানের এদিকে গেলে সেটা হয়ে যাবে কি প্লাস হয়ে যাবে, সেটা হয়ে যাবে অ্যাকচুয়ালি প্লাস হয়ে যাবে। এবার সেটা কিভাবে হচ্ছে আমি দেখেছি, প্লাস 2y square হয়ে গেল, মানে সমানের ওদিকে গেলে প্লাস হবে। এটা যদি এখানে প্লাস থাকতো তাহলে ওটাই হয়ে যেত, এটাই প্লাসটা হয়ে যেত, এটা তখন মাইনাস হয়ে যেত। এবার সমানের পরে কি আছে, 160 আছে, তাই 160 লিখে দিলাম, 160 আছে বলে 160 লিখে দিলাম। তখন এই মাইনাসটা সমানের ওদিকে গেলে হয়ে যাবে কি প্লাস 20 হয়ে যাবে। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, এখানে তিনটে ওয়াই স্কোয়ার আছে আর দুটো ওয়াই স্কোয়ার আছে, তা তিনটে ওয়াই স্কোয়ার আর দুটো ওয়াই স্কোয়ার নিয়ে হয় কি 5y square হয়ে যায়। আমরা এইভাবে এটাকে বুঝতে পারি যে ওয়াই স্কোয়ার মানে যদি একটা আম ধরি বা জাম ধরি, ধরো তিনটে আম আছে আর দুটো আম, পাঁচটা আম হয়ে গেল। তাহলে আর এখানেও যোগ 160 আর 120, শুধু 20 যোগফল 180 লিখে দিলাম। এবার দেখো এখানে 5y স্কোয়ারের সঙ্গে গুণ আছে, তাহলে আমরা কি লিখবো? 5y, শুধু ওয়াই স্কোয়ার লিখবো, দিয়ে সমান চিহ্ন দেবো। এবার গুণ 180টা লিখে দিলাম। এবার 5 ইন্টু ওয়াই স্কোয়ার আছে, 5 গুণ আছে কার সঙ্গে? ওয়াই স্কোয়ার, তখন এই 5টা আমি নিচে লিখে দিলাম, কেন সে 5টা তখন এখানে ভাগ হয়ে যাবে। ভাগ মানে কি? এইটাকে পুরোটা দেখা যাচ্ছে, এটা কাটাকুটি করা মানে ভাগ করা। এখানে আমরা কাটাকুটি করব। আমরা ভাগ মানে কি? 180 বাই 5, এটাকে একটা ভাগ বলি, তারপরে 180 বাই 5 এটাও একটা ভাগ। ভাগ মানে সেম জিনিস, মানে 180কে এটা মানে ভাগ, এটা মানেও ভাগ। এটা আমরা সিম্পল 1 2 এ পড়েছি, ভাগ করে যা ভাগফল হবে এটাও এরকম কাটাকুটি করে সেই ভাগই হবে, মানে একই ফেজে দুটো নাম। এবার দেখো কিভাবে আমরা ভাগ করছি। এই যে 5কে 5 দিয়ে ভাগ করলে কি হয়? 1 হয়ে যায়। আবার হচ্ছে একেও তাহলে 5কে 5 দিয়ে ভাগ করলে কি হচ্ছে? 5 3 15 আর 5 6 30। তাহলে একে 5 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, একেও 5 দিয়ে ভাগ করলে 36 হচ্ছে। এটা কি লিখছি? শুধু ভাগফলটা। একে 5 দিয়ে কাটলে একেও 5 দিয়ে কাটতে হবে। এটা হচ্ছে কাটাকুটির নিয়ম। একটা আমরা লিখবো না, একটা ওই কারণে আমরা মুছে দিলাম। তাহলে কি ওয়াই স্কোয়ার সমান কি? ওয়াই স্কোয়ার সমান হলো কি 36। তাহলে একটা ওয়াই যখন লিখবো তখন কি হয়ে যাবে? এই যেখানে ওয়াই স্কোয়ারটা উঠে গিয়ে তখন 36-এর এক বর্গমূল হয়ে যাবে, মানে রুট চলে আসবে। 36টাকে আমরা ভাঙলে কি পাবো? 6 গুণিত 6 পাবো। এবার দুটো 6 আছে এখানে, 6 দুটো 6, যখন একটা 6 নেবো তখন এই রুটটা উঠে যাবে, এই রুটটা উঠে যাবে। অতএব হ্যাঁ কি ওয়াই সমান পেলাম 6। অতএব নির্ণয় সমাধান এক্স সমান কত হচ্ছে? 36। এবার এখানে দেখো এই যে ভাগের ব্যাপার বললাম, ভাগের মানে হচ্ছে এক একটা এক একটা ইয়ে, যেরকম একজনের দুটো নাম থাকতে পারে বাড়িতে, কারোর নাম রোহিত, তাকে মানে ডাক নাম বাবলু বা অন্য কিছু ডাকতে পারে, কিন্তু সেই রোহিত আর বাবলু একই জিনিস। এটাও সেরকম, এইটা মানেও যা এটা মানেও তাই, সেই ওরিয়েন্টেড হলো। ওকে ডান।